বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে মেধাবী সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আজমি, যিনি দীর্ঘ ত্রিশ বছর ধরে দেশের জন্য কাজ করেছেন। শুধুমাত্র ভারত ও ফ্যাসিস্ট সরকারের বিরোধিতার জন্য তাকে দীর্ঘ প্রায় সত্তর হাজার ঘন্টা নির্জন অন্ধকার প্রকোষ্ঠে গুম করে রাখা হয়, যাকে নিয়ে ভারত সবচেয়ে বেশি উদ্বিগ্ন ও যার বিরুদ্ধে ভারতের সার্বক্ষণিক ষড়যন্ত্র চলমান। অন্ধকার আয়নাঘরে তাকে সবচেয়ে বেশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে কেন তিনি ভারতের বিরুদ্ধে এত সোচ্চার এবং তিনি কি জামায়াতে ইসলামীর পরবর্তী আমির। তার পিতা শহীদ অধ্যাপক গোলাম আজম রহমাতুল্লাহ এদেশের তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবর এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির। ফ্যাসিস্ট সরকারের সময় কারাগারে তিনি শাহাদাত বরণ করেন। পিতার শাহাদাতের কিছুদিন পর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আজমিকে বাসা থেকে তুলে নিয়ে গুম করা হয়। দীর্ঘ এতগুলো বছর কেউ তার সম্পর্কে কিছু জানতে পারেনি, এমনকি আজমিকে তার মায়ের মৃত্যু সংবাদও দেয়া হয়নি। দীর্ঘ আট বছর তিনি কোনো মানুষের চেহারা দেখেন, মুক্ত আকাশ, আলো বাতাস, চন্দ্র সূর্য দেখেন। আট বছরে অন্তত বিয়াল্লিশ হাজার বার তার চোখ এবং হাত বাঁধা হয়েছে। একটানা এক বছরের অধিক সময় তিনি গোসল করতে পারেন এবং টানা আট বছর তিনি চুল কাটেন। এ অবস্থাতেই অত্যন্ত মানবেতরভাবে অসুখ বিসুখ সঙ্গী করে ছারপোকা ভর্তি বিছানায় বছরের পর বছর বন্দি দিন কাটিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি। ফ্যাসিস্ট হাসিনার পতনের পর সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর গোপন সামরিক কারাগার আয়নাঘর থেকে ছাত্র জনতা তাকে মুক্ত করে। তার এই আট বছরের নির্মম গুম অবস্থায় বন্দি জীবন নিয়ে তিনি লিখেছেন তার প্রথম বই বিভীষিকাময়_আয়নাঘর, ফ্যাসিবাদের গোপন কারাগারে দু হাজার নশো আট দিন। এই বইতে তার বন্দি জীবন, তার পিতার জীবন, বাংলাদেশের সামরিক বাহিনী ও রাজনীতির অনেক গোপন অধ্যায়ের দরজা খুলে গিয়েছে। বইয়ের পাতায় আছে মজলুমের আর্তনাদ এবং বাংলাদেশের বঞ্চনার ইতিহাস। বইটি বাংলাদেশের ইতিহাস এবং ফ্যাসিস্ট হাসিনার দানবীয় শাসনকালের গুরুত্বপূর্ণ দলিল। বইটি প্রত্যেক বাংলাদেশির সংগ্রহে থাকা খুবই প্রয়োজন।